আমার সাথে এই মুহূর্তে পেয়ে গেছি শিল্পী সংঘ হাওড়ার নাট্য নির্দেশক শ্রী কমল চট্টোপাধ্যায় মহাশয়কে। আমি তার কাছে জানতে চাইব যে বৃশ্চিকের নাট্য উৎসবে এসে এবং এখানে নাটক মঞ্চস্থ করে তার কেমন লাগলো।
নমস্কার। প্রত্যেকবারই আমি বৃশ্চিক নাট্য উৎসবে আসি। বছর যখন শুরু হয় তখন ভাবি যে কবে এই নাট্য উৎসবে আমি আবার ডাক পাবো। তো এই নাট্য উৎসবে ডাক পেলাম। এখানকার দর্শক তো এত ভালো দর্শক খুব কম দেখা যায়, সবাই ভর্তি, মানে পুরো জায়গাটা ভর্তি হয়ে গেছে, মানুষের ঢল নেমেছে যেন মনে হচ্ছে। এই উৎসবটাকে উৎসব হিসাবে দেখার একটা, আরেকটা হচ্ছে এখানকার আতিথেয়তা থেকে শুরু করে এখানকার ব্যবস্থাপনা সব জাস্ট অসাধারণ। তাই বারবার মনে হয় বৃশ্চিক যদি সামনের বছর আবার ডাকে আবার আসবো। এই রকম জায়গায় নাটক করতে পারা আমাদের মতো নাট্যকর্মীদের একটা গর্বের জায়গা। সকলে ভালো থাকুন।
আর একটা প্রশ্ন করছি, এখন দেখা যায় অনেক সময় যে বিভিন্ন জায়গায় আপনি নিজেও যেটা এই মুহূর্তে বললেন যে নাটকের দর্শকের সংখ্যা কমে আসছে, সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে দর্শকের সংখ্যা কমে আসছে, তখনই চিন্তা হয় যে সংস্কৃতি বোধহয় অবক্ষয় ঘটতে আরম্ভ করেছে। সংস্কৃতির অবক্ষয় ঘটলেই এই ঘটনাগুলো ঘটে, চারিদিকে যা ঘটে যাচ্ছে। এবং প্রত্যেকের হাতেই এখন একটা এই যন্ত্র, মোবাইল যন্ত্র এসে গেছে। আমি মনে করি যে এই সংস্কৃতির সঙ্গে কিন্তু সবাই থাকার দরকার। এটাই হচ্ছে আমাদের পীঠস্থান, এখান থেকেই মানুষ গড়ে ওঠে। তাই নাটককে আপনারা দুয়োরানি করে দেবেন না, নাটকের জন্যে আপনারা আসুন, নাটকের পাশে থাকুন। একমাত্র এই একটা রাস্তায় আমরা বোধহয় একটা মানুষের সঙ্গে মানুষের খুব কাছের মধ্যে একটা সম্পর্ক তৈরি করতে পারি। কারণ এটা তো একটা জীবন্ত ব্যাপার, আমার সামনে জীবন্ত মানুষ, আমিও এখান থেকে অভিনয় করছি। এই যে আমাদের দুটো মানুষের মধ্যে যে মেলবন্ধন, এটা যত পরিমাণে বাড়বে তত নাটক আবার আগের জায়গায় ফিরে আসবে।
অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।